বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক বাটি ময়দা নিলাম, ছোটো বাটির এক বাটি ময়দা নিয়ে নিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি জল দিয়ে এটাকে মেখে নেব। এখন এর মধ্যে আমি কোনো ময়ান দেব না, সামান্য সামান্য জল দিয়ে দিয়ে একটা মাঝারি ধরনের ডো তৈরি করে নেব। দেখো সুন্দর ডোটা হয়ে গেছে। এরপরে আমি একটুখানি ঘি বুলিয়ে রেখে দিলাম মিনিট দশেকের জন্য। এটা এখন একটা ঢাকনা দিয়ে রাখলাম। মিনিট দশেক বাদে আমি এটা দিয়ে আবার কাজ শুরু করব। দেখো মিনিট দশেক বাদে ফিরে এসেছি। ডোটাকে আর একটুখানি ভালো করে ঠেসে মেখে নিচ্ছি। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। যেমন করে লুচির লেচি হয় ওই রকম লেচি কেটে নিলাম। দেখো এখানে মোট আমার পাঁচখানা লেচি হলো। দেখো এখানে ইন্ডাকশানে একটা বাটি বসিয়ে দিয়েছি বড়, তার মধ্যে এক বাটি জল বসিয়ে দিলাম। সেই বাটিরই মাপে এক বাটি চিনি দিয়ে দিলাম। এটা দিয়ে একটা চিনির শিরা তৈরি করব। চিনির শিরাটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে একটু জাফরান দিয়ে দিলাম। কয়েকটা জাফরান দিয়ে দিলে রঙটা খুব সুন্দর আসবে। এটা একটা শিরা তৈরি করে নেব। শিরাটা মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, তাহলে জমে যাবে না। শিরাটা কিন্তু আমি এক তার মতন তৈরি করব, যেন মানে একদম খুব বেশি গাঢ় হয় না। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম এক তারের শিরা তৈরি করে নিতে হবে। শিরাটা এদিকে রেডি হয়ে রইল। আর এদিকে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ছোটো বাটি নিয়েছি। বাটির মধ্যে দেখো আমি ঘি নিয়ে নিচ্ছি। অল টোটাল আমি চার চামচ ঘি নিয়ে নেব। চার চামচ ঘি নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, তিন চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। অল টোটাল তিন চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব, যেন কোনো লাম্পস না থাকে। এরকমভাবে আমাকে এটাকে মিহি একটা স্মুথ পেস্টের মতন তৈরি করে নিতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো। এরপর দেখো একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম।
এবারে আমি পাঁচটা যে গুলি করেছিলাম লেচি, সেই লেচিগুলোকে আমি বেলে নেবো। একটা একটা করে লেচি বেলে নেবো। থালার মধ্যেও ময়দা ছড়িয়ে দিয়েছি। আজকে বন্ধুরা তোমাদেরকে আমি যেহেতু সামনে রথ আসছে সেই জন্য আমি তোমাদেরকে রথযাত্রা স্পেশাল গজা তৈরি করে দেখাবো, যেটাকে খাজাও বলে, রথযাত্রা স্পেশাল খাজা। এবারে লেচিটা সুন্দর করে পাতলা মতন করে বড় করে বেলে নিলাম। তারপরে ওর মধ্যে আমি একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম। থালার মধ্যে যে ময়দা ছড়িয়েছিলাম তার মধ্যে আমি লেচিটা রাখলাম আর তার ওপর দিয়ে আরেকটুখানি ময়দা ছিটিয়ে দিলাম। আমি এইভাবে ভাবে সব লেচিগুলো বেলে নিয়েছি। এটা কিন্তু লাস্ট লেচি। লাস্ট লেচিটার মধ্যে আমি ঘি বুলিয়ে দিয়েছি। প্রত্যেকটা লেচির মধ্যে ঘি বুলিয়ে বুলিয়ে দিতে হবে, যেটা ঘি দিয়ে আর করেছি, ঘি দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে গোলাটা, সেটা দিয়ে এবার প্রত্যেকটা লেচির মধ্যে বুলিয়ে বুলিয়ে দিতে হবে। প্রথমে লাস্ট লেচিটার মধ্যে ঘি বুলিয়ে দিলাম, তারপরে যে লেচিগুলো বেলে রেখেছিলাম ময়দা ছড়িয়ে ছড়িয়ে সেইগুলো একটা একটা করে দিয়ে দিয়ে সেইগুলোর মধ্যে ঘি বুলিয়ে দিচ্ছি। এখন তো ছোটো বড় হলে কিছু ব্যাপার নেই, সবসময় লক্ষ্য রাখবে একটু যেন পাতলা হয়। বড় বড় করে যে রুটির মতন বেলে রেখেছি সেইগুলো যেন পাতলা হয়। আমার সমস্ত লেচিটা দেয়া হয়ে গেল আর সম্পূর্ণ ঘিটাও দেয়া হয়ে গেল। এরপরে একটা ছুরির সাহায্যে আমি সমান সাইজ করে করে কেটে নেব। এরকম সরু সরু করে লম্বার দিকে কেটে নিতে হবে। তোমরা যে রকম পরিমাণে করবে সেই রকম পরিমাণে সমস্ত জিনিসটা নিয়ে নিও। এবার দেখো মাঝখান থেকে একটা রোলের মতন আমি তৈরি করে নিচ্ছি, দুদিক চেপে চেপে, একদিক যদি বেরিয়েও যায় কোনো চিন্তার বিষয় নেই, একটুখানি আঙুলে করে চেপে দিলেই চলে যাবে। আর এবার দেখো লাস্টের যে অংশটা আছে সেটা আমি টেনে নিয়ে নিচের দিকে টিপে বসিয়ে দিলাম। তোমরা দেখে বুঝতে পারলে কত সহজে একটা লেচি তৈরি হয়ে গেল। এরকম করে প্রত্যেকটা লেচি আমি এইভাবে তৈরি করব। প্রথমে রোলগুলো পাকিয়ে নেবো, দুপাশ দিয়ে ঠেসে দিলে দিলাম একটুখানি, তারপরে একদম যে লাস্টের অংশটা সেটা একটুখানি পিছন দিকে ঠেসে দিলাম, তাহলে কী হবে, খুলে যাবে না। দেখো এইভাবে প্রত্যেকটা লেচি আমার তৈরি করা হয়ে যাচ্ছে। গজার যে লেচি তৈরি করা হয় ঠিক এই রকম করেই তৈরি করে নিতে হয়। গজা বিভিন্ন ধরনের হয় বা খাজা বিভিন্ন ধরনের হয়, আমি তোমাদেরকে এরকম গোল খাজাগুলোই তৈরি করে দেখাচ্ছি।
দেখো প্রত্যেকটা খাজা আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে ওইগুলোকে একটু করে বেলে নেবো। খাজার যে লেচি পাকিয়ে রেখেছিলাম সেইগুলো এবার একটু করে পাতলা করে করে বেলে নেবো। দেখো সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা লেচি আমি বেলে নিচ্ছি। আর এটা এত সহজে হয়ে যায়, তোমরা মানে বিশ্বাস করতে পারবে না, খুব সহজে হয়ে যাবে। আর বাড়ির বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যায় বাড়িতে তৈরি করে দিলে যে কোনো খাবার, বাচ্চারা তো সবার থেকে বেশি খুশি হয়। এবারে দেখো আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিয়েছিলাম, ওইটা দেখানো হয়নি তোমাদেরকে। তারপরে আমি দিয়ে দিলাম একটা ওই খাজা, খাজা যে বেলে রেখেছিলাম সে খাজাটা দিয়ে দিলাম। একটুখানি ছুরির সাহায্যে একটুখানি তুলে তুলে দিচ্ছি, তাহলে লেয়ারগুলো কিন্তু খুব সহজেই ছেড়ে বেরিয়ে আসবে। আর এইভাবে করতে হবে যেন কেটে না যায়, সেটাও লক্ষ্য রাখতে হবে। দেখবে আস্তে আস্তে এক একটা পরত খুলে যাবে। তোমরা দেখে বুঝতে পারছো কি সুন্দর খাজার লেয়ারগুলো খুলে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা খাজা ভেজে নেব। আর ছুরি দিয়ে দিয়ে লেয়ারগুলোকে একটুখানি তুলে তুলে দেবো, তাহলেই খুব সুন্দর ভাজা হবে, যেমন মুচমুচে তেমনি সুন্দর ক্রাঞ্চি হয়। বন্ধুরা তোমরা এইভাবে তৈরি করে নিও, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করলাম। কত সহজে খাজাগুলো দেখো তৈরি হয়ে যাচ্ছে, আর কত তাড়াতাড়ি করে রেসিপিটা তৈরি হয়ে গেল। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি এইভাবে একটা একটা করে সমস্ত খাজাগুলোকে ভেজে নিচ্ছি। কত সুন্দর লেয়ারযুক্ত খাজা হচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো। এই কাজটা কিন্তু একটু ধীর হাতে করতে হবে, বেশি তাড়াতাড়ি করতে গেলে কিন্তু লেয়ারগুলো ভেঙে যেতে পারে, কেন এগুলো ভীষণ পাতলা হয় তো সব প্রত্যেকটা লেয়ার, সেই জন্য একটু হালকাভাবে ছুরির সাহায্যে তুলে তুলে দেবে লেয়ারগুলোকে, তা নয়তো কিন্তু কেটে গিয়ে বাজে হয়ে যাবে। আর যে কোনো অনুষ্ঠানে মানে রথযাত্রাতে বিশেষ করে আমরা বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারি। আর কেউ যদি বাড়িতে আসে তাদেরকেও দিতে পারি, তারাও ভীষণ খেয়ে খুশি হবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পারলে কত সহজে আর কত তাড়াতাড়ি খাজা রেসিপিটা তৈরি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা খাজা আমি সুন্দর করে তৈরি করে নেব, ভেজে নেব। একটু লালচে করেই ভাজতে হবে।
আর ছুরি দিয়ে দিয়ে এইভাবে লেয়ারগুলোকে একটুখানি ছাড়িয়ে দিতে হবে। প্রত্যেকটা লেয়ার দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে সমস্তগুলো আমি ভেজে নেব। কাছে থেকে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখো দেখতে লাগছে। এই রকম করে আমি একটা একটা করে সম্পূর্ণ খাজাগুলো ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে এরকম নানা ধরনের রেসিপি আছে, তোমরা অবশ্যই একবার ঘুরে আসতে পারো। এরপরে আমি যেই শিরাটা করে রেখেছিলাম সেইটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। খাজাগুলোকে প্রথমে ডিশের মধ্যে সাজিয়ে নিয়েছি, এবারে শিরাটা দিয়ে দিচ্ছি। এটা এইভাবে তৈরি করে দিলে প্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়, আর খেতে ভীষণ টেস্টি হয় আর ভীষণ মুচমুচে হয়। পুরীতে যে খাজা তৈরি হয় সেগুলো কিন্তু রসের মধ্যে একদম ডাইরেক্ট ডোবানো থাকে। রসগুলো দিয়ে দিলাম। আওয়াজটা শুনে বুঝতে পারছো কত ক্রাঞ্চি হয়েছে। এটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি লেয়ারগুলো কত পাতলা পাতলা হয়েছে আর কত মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। রাখলাম, কেমন? টাটা।